যেহেতু আমাদের আজগা আমি মনে মনে চিন্তা করি এর এখন গাছের গাছ দিয়ে রে ক্যারেস্ট বানানা, আমি কই এর আলার কত দূর দূরলাম, এখন গাছের ক্যারেস্ট পাইলাম না। এ মিয়া আজকে সোনার মেডেল পাইছে, সোনার মেডেল দিছে মিয়ারে তাই হিসাবে। আমেরিকার তো না এক বেড়ি পাগল হয়ে গেছে কই, আবার জোয়ান বেড়ি না বুড়া বেড়ি, সুন্নি সুন্নি নবী প্রেমে পাগল হই সোনার মেডেল এখন বাংলাদেশের পতাকার মতো বানায় ইয়ানে বাংলাদেশে পাঠাইছে। কারে দিবে? আল্লামা তাহেরীর দিবে। কয় কি করছে? কয় উনি যে মুরব্বিওয়ালার আদেশে তরুণের ভূমিকা পালন করি গোলামের কাতারে দাঁড়ায়, প্রত্যেকটা দরবারে দরবারে মুরব্বী সকলের পিছনে পিছনে যাই যায় দাওয়াত দিছে। ইয়ান I America তাকি উনার এক গ্লাস পানি যখন খাওয়াইতে পারি না, অন্তত পক্ষে দুই তিন ভরির সোনার একখান পতাকা মিয়ারে দি। আজকে আমনের চারটা বাজে কোনানে ওই যে প্রেস ক্লাবে দিছে, তো দিছে ভাগ্য বালা এটা আয়না দি প্যাকেট করিয়া লাইছে, প্যাকেট না করলে কোনো কোনা দি ভাঙি হলে আলাইতে পারতে পারে করতে পারেনি, বুঝেন না? তা আল্লাহ কবুল করছে বিদায় গোটা দেশের মধ্যে এখন সুন্নিয়তে প্রেমের জোয়ার শুরু হয়ে গেছে, ঠিক কিনা? এই প্রেমের জোয়ার আর কেউ দমাই রাখতে পারবে না, কারণ সুন্নিয়তের স্তম্ভ যারা ময়দানে পঞ্চাশ বছর বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যাদের বজ্র কণ্ঠে আমরা সুন্নিয়তের পায়গাম নিয়ে বিভিন্ন জায়গায় দাওয়াতি মিশন নিয়ে গেলাম, ওই আকাবেরগণ এক টেবিলে বসে বলে আসো বাতিজা আসো। এখন দূরে যাওয়ার সুযোগ আছে? আওয়াজ বলেন, দূরে যাওয়ার সুযোগ আছে?